মুসলিম জগতের লিডাররা কোন ট্যাবলেট খাইছে কোন ট্যাবলেট খাইছে ওরা জানি না যে ওরা একও হইতে পারে না মুখ খোলা বলতেও পারে না এক হয় যদি মুখ খোলা বলতো হ্যাঁ হায় হায় কবে যে কে আসবে আর মুসলিম লিডার করে শিখাবে আর বুড়ির মতো একদিন ওরে চিৎকার দিবে যেমন বুড়ি চিৎকার দিতেছিল রাদি তামিন নুররিয়া وغادر تفيها فمن ام باكننا اباك ذئب لمبا কাহিনী বকরির দুধ খায় বলে বাঘ বড় হইছে আর বকরির আওয়াজি দিতেছিল বকরির সাথেই ঘুরতেছিল একদিন ঘুরতে ঘুরতে আরেক বাঘের সামনে যখন পড়া গেছে তো বাঘ ওর চোখ ফুলা দিছে আরে তুই কেন ওদের সাথে গাসকাস ওদের মতো আওয়াজ করস আর ওদের লোগে ঘুরে বেড়াস তো বলছিল যেদের দুধ খেয়ে তো আমি বড় হয়েছি হইলে কি হয়েছে তুই আসল মজা তো দেখো নাই তোর ডাক এটা না তোরে ডাক শিখাই দিছে বলছে আমার খাওয়া আমি একটা মাইরা তোরে দেখাইতেছি তো মাইরা যখন রক্তে মুখ লাগা দিছে খায়া দেখে গাছে আর কি মজা রক্তে তো আরো মজা কষতে তো আরো মজা তো দুইজনে মিলা পুরা বকরির পাল সাফা করে দিছে তো বিকালবেলা বুড়ি আইসা দেখতেছে সব পুরা আছে ওই বাঘের বাচ্চা নাই তো বুড়ি চোখের পানি মুছতেছে আর বলতেছে আরবিতে কবিতা রতিতা মিন্দুর রিহা ও গাদার তাফিহা এর স্থানের দুধ খাই তো তুই বড় হইলি হায় তুই এদের সাথে গাদদারি করলি কি গোরা ফমান আম্বা কা আননা আবা কা দিবু তোকে কে বইলা দিল যে তোর বাপ দাদা পাক ছিল তা আমার শাসকদেরকে কে বুঝাবে কোন দিন আইসা কে বুঝাবে যে তোমরাও ছিল আজকে তো টেপলেট খায় মুসলিম জগতের শাসকরা পড়া আছে নাইলে ফিলিস্তিনের মাসলা মুসলমানের মাসলা দুই ঘন্টার ব্যাপার না সারা দুনিয়া কোলপাল করে দিতে পারে মুসলমান অস্ত্র দিয়া সৈন্য দিয়া শুধু চুক্তি আর বুদ্ধি দিয়া আল্লাহ মুসলিম দুনিয়ায় কম দেন নাই ষাট দেশের ভিতরে রত্ন কম নাই সারা জীবন আমরা চলতে পারব কারো কাছ থেকে কিছু নিতে হবে না মুসলিম দুনিয়ার থেকে বেশি কিনা কাটা দুনিয়ার কেউ করে না আমরা চিনি আমরা বুঝি আমরা জানি মুসলিম দুনিয়ার থেকে কিনা কাটা দুনিয়ার কোনো জাতি করে না জাতি মুসলিম যত কিনা কাটা করে শুধু কিনা কাটা অফ করে দে সম্পর্ক বন্ধ করে দে সম্পর্ক ওদের সাথে না ডিসাইড তারপরে সম্পর্ক কিন্তু কি ট্যাবলেট খাইছে আল্লাহ জানে এক তো আমল ছেড়া দেওয়ার কারণে আমাদের এই বদিরত্ব চলে আসছে আমরা সব এখন প্যারালাইসিস রোগী এই জন্যই অনুভূতি নাই আমাদের আর শুধু দেহটার উপরে মেহনত করলে একটার প্রয়োজন মিটবে আর একটার প্রয়োজন মিটবে না বুদ্ধিমানের কাজ এক তীর দুই শিকা এটাই বুদ্ধিমানের কাজ তীর একটা শিকার হবে কয়টা এই জন্য একটা জমানা ছিল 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 একদিন মনে হয় শুনাইছিলাম আপনাদের আবু আবদুল্লাহ জাসুলি রহমতুল্লাহ আলাই এখনো মিশরে আছে ওনার বংশধর ওনাদের সিলসিলা এখনো মিশরে আছে বড় আল্লাহ আল্লাহ ছিল আরব ভূখণ্ডে এক বাইককে ওনার জমানায় ওনাকে মানতেন উনি একদিন বাহির হয়েছেন সফরে আগে তো পায়দল সফর ছিল তো নামাজের সময় হয়ে গেছে নামাজের সময় হয়ে গেছে কিন্তু পানি পাইতে ছিলেন না সময় সংকীর্ণ হইতে ছিল তালাশ করতে করতে কুয়া তোর সন্ধান মিলছে কিন্তু কোনো বালতি ছিলেন না যে পানি উঠাবেন কি দিয়া তো দেখতেছে ছোট একটা মেয়ে ওইখানে খেলতেছে ডাইকা বলছে মেয়ে আমাদেরকে একটা বালতি দাও তো বলছে কেন কুয়ার থেকে পানি উঠাবো নামাজের সময় শেষ হয়ে যেতেছে তো মেয়ে জিজ্ঞাসা করছে তোমার পরিচয় কি প্রত্যেকে আটস তো নাম বলছে আবু আবদুল্লা আল জাসুলি মিশর থেকে আটসি তো মেয়ে অট্ট হাসি দিয়া মাটিতে লুটায় পড়ছে বলতেছে ওই মেয়ে তোরে বলতেছি বালতিতে নামাজের সময় চলে যেতেছে আর তুই হা নাম শুই না লুটায় ধাসতে আসতে মাটিতে তো মেয়ে বলতেছে এত বড় কাবির এত বড় সাই সারা আর তোমার নাম ফাইটা বেড়াইতেছে ফাইটা যেতেছে আর তুমি পুয়ারতে পানি উঠানে লেগা বালতি খেস ঠিক না এত বড় শাইখ হয়ে লাভ বললো কি তো বলতেছে চল সাইড তোরে পানি উঠায় দি তো মেয়ে যায় কুয়ার ভিতরে থুতু দিছে কুয়ার পানি উছলায়া উপরে উঠা গেছে ভাই শুধু উঁচু না গোসলও তো উনি উঁচু করে নামাজ পড়ছে জিজ্ঞাসা করছে ওই মে তুই এত বড় বুজুর কি পাইলি কি করে বেশি কিছু না আমি বকরি চড়াই আর সারাদিন আল্লাহ রসুলের উপরে দুরুদ পড়ি দুরুদের কারণে আমি এই বুজুর্গি ওই দিন থেকে উনি নিয়াত করছেন যে আমি একটা কিতাব লিখব দুরুদের উপরে ওই কিতাবের নাম হইল দালা ইলুল খায়রাত উনি লেখছেন প্রতিদিনের এক দুরুদ সাত দিনের সাত রকম দুরুদ লম্বা এক দিনেরটা পড়তে আধা ঘন্টার মতো লাগে কিন্তু এটা পড়তে হলে এজাজত নিতে হয় এজাজত ছাড়া পড়া যায় না তাইলে আবার মাথা গরম হয়ে যাবে হইতে পারে লঙ্গি কুইলা পাগড়িও বানতে পারে এটা এত জ্বালালি তো এই জন্য ওটা এজাজত নিতে হয় যার এজাজত আছে তার কাছ থেকে এজাজত নিতে হয় হ্যাঁ অহংকার করে বলতেছি না বুজানের জন্য বলতেছি আলহামদুলিল্লাহ এজাজতও আছে বহুত দিন ধরে আমলও আছে আমার কাছে অহংকার করে তো যেটা বুঝেই যে এক জমানা ছিল বাচ্চা পর্যন্ত কি পানি উঠাইতে না থুতু দিলেই পানি উছলে উপরে আসত আজকে তো বুড়াও পারে না ঠিক না আজকে তো সাইফুল আদিসও পারে না আমিও পারি না আমি যে পারি এমন না আমিও না। আজকে তো সাইকুল আদিসও পারে না আজকে তো পিরানে পীর যারা নিজে করে বলে ওরাও পারে না ওই জমানায় তো বাচ্চা পারত ওই জমানায় বাচ্চা পারত মহিলা পারত পুরুষ পারত কিতাব উঠান দেখেন না কেরামতুল্লাউলিয়া দেখেন পাবেন হ্যাঁ শাহজালাল রহমতুল্লাহ এই মুসল্লায় সুনমা পাঠায় দেখা দিছে দুনিয়াতে কেমন পর্যন্ত স্বর্ণ অক্ষরে লেখা থাকবে না থাকবে না সত্য সত্যই সত্য ভালো মতে ধ্যান দিয়া কিন্তু শয়তান আমাদেরকে ধ্যান দিয়ে শুনতেও দেয় না জানে একটা পর্ব থাকে যখনই কোনো খোঁচা দেখবেন তখন মনে করবেন এই পর্বটা কবুলিয়াতের ছিল এই জন্য শয়তান খোঁচা মায়েরা সবাই পিছের দিকে দেখা গেছে আর যদি চুপচাপ বসে থাকতো তাহলে হয়তো হইতে পারতো এই কবুলিয়াতের সময়টা আমার উপরে পতিত হতো এই সময়টাই ছিল সোনা হওয়ার আমি সোনা হয়ে যেতাম কিন্তু শয়তান খোঁচা মেয়েরা দিছে দেখে আপনি আর আমি দেখি আর না দেখি বিদায় হজে আল্লাহ রসুল কেন বলতেন মোস্তালেফাই কান্নার ভিতরে হাই কান্নার ভিতরে হাসি আমার দোয়া কবুল হয়ে গেছে ও গেছে বিদায় মাথায় যেভাবে মাটি মারতেছে আর কপাল মাথার জমিনের ভিতরে দুকাইতেছে ওর দৃশ্য দেখা আমার পড়ছে তো জানে কোনটা কবুলিয়াতের মুহূর্ত এই জন্যই আপনি করে মাঝে মাঝে খোঁচায় কাউকে দেখা যায় দরজা ভাঙ্গা ঢুকায় আবার ও আবার ড্যাঙ্গাইতে ড্যাঙ্গাইতে সামনের দিকে আইতে থাকে এগুলো সব কবুলিয়তের সময় ওই সময় শয়তান কলা পয়দা করে তো যেটা বুঝাইতেছিলাম মেরে দোস্ত ভালো মতে বোঝেন কাজে দিবে জীবনের বরফ গুলা যাবে একজনকে শুধু একটা দিয়ে আল্লাহ ফাঁসায় দিবে হাদিসে আছে এক ব্যক্তিকে কেমতের দিন বলবে আমি খাওয়া চাইছিলাম খাওয়া নাই আজকে যদি খাওয়াইতা তুমি ওই সময় তাহলে ওই যে দেখো আমার ভূপে মানুষ খাইতেছে হাজার আইটেম সত্তর তোমাকেও খাইতে দিতাম শুধু এক দিনের একটা আমল দিয়া ফাঁসায় দিবে তো বন্দা বলবে আপনি কখন খাইতে চাইলেন আপনি চাবেন আমি দিব না এটা তো হইতেই পারে না আল্লাহ চিত্র তুলা ধরবে চিত্র যে এই যে দেখো ভিক্ষুক হাত পাততেছে আমার নামে যে এক লোকমা খাওয়ায় দাও তুমি তারা দিছিলা ওকে খাওয়ায় দিলে আমাকেই খাওয়ানো হতো আজকে আমিও বুপে খাইতে দিতাম এক আমল দিয়া ফাঁসায় যাও আজকে সড়ক আরেকজনকে আনবে বলবে তুমি তোমার কাছে আমি কাপড় চাইছিলাম তুমি আমাকে কাপড় পড়াও নাই

নাহলে চলে যেতে হবে শুধু আফসোস করব হম দিন বলা হবে কোরআনে লেখা আছে লুমু নিজে যত গালি দিতে আমরা সুযোগ দিছিলাম আমরা এই জন্যই নাজিল করছিলাম সব কাজের দোয়া এই জন্যই দিছিলাম আজকে তো মুসলমানের দুরবস্থা ভাবতেও খারাপ লাগে দেখা তো চোখে যায় না এরকম দিল নাই যে দেখা যাবে আমি ফিলিস্তিনের অবস্থা আজ পর্যন্ত শুধু এক নজর দেখার পরে দ্বিতীয় দেখার মতো দিল আমার ভিতরে নাই আমি দেখতে পারি না দেখতেও পারি না চিত্র শুধু একবার যদি ভুলে পড়া গেল চোখ কসম খোদার দ্বিতীয়বার দেখলে মনে হয় যে আমারটাই বাইরে চলে যাবে মন এরকম হয়ে গেছে সহ্য হয় না মুসলমানের দুরবস্থা এখন ঘুম যায় কেন এই দুরবস্থা হবে ছেড়া দিছি আমরা অবাদত বন্দিগি ছেড়া দিছি তসমি তাহারি ছেড়া জিক্র জিক্রবাদত ছেড়া দিছি সুন্নতের আমল একটা কথা লেখা রাখেন সময় দিন তারিখ দিয়া লেখা নিজের চোখের সামনে আটকায় রাখেন লটকায় রাখেন চুলায় রাখেন বড় অক্ষরে লেখা আল্লাহ নিজের বিরোধিতা সইতে পারেন কিন্তু নিজের বন্ধুর সাথে কেউ বিরোধিতা করবে আর বন্ধুর কেউ খেলাপ করবে বন্ধুর ইজতের বিরুদ্ধে চলবে মুহাম্মদুর রসুল খেলাপ করবে আল্লাহ এটা কোনোদিন পারেন না না আজকে উম্মত সাথে কি বলে এটাকে মজাক করতেছে ঠাট্টা করতেছে বিদ্রুপ করতেছে বিজাতি তো বিজাতি মুসলমান করতেছে মুসলমান নবীর সুন্নত নবীর আদর্শ নবীর তরিকা যারা বলে নবীর তরিকা নবীর তরিকা ওরা পর্যন্ত না ওরা পর্যন্ত তুলা যেরকম উড়ে দেয় এরকম উড়ে দিতেছে শুধু রাখছে তো দাড়িটা রাখছে তো টুপিটা না মহামেলায় আছে না মহাশারায় আছে না আখলাকে আছে। না বিয়েতে আছে না সাদিতে আছে কিচ্ছুতে নবীর তরিকা নাই আপনি নবীর তরিকার খেলা চলবেন কয়েকদিন চলে যেতে পারবেন নিজের মনকে সান্ত্বনা দিয়া যে আমি তো আয়নায় মাঝে মাঝে দেখবেন এই জন্য দেখবেন বেশিরভাগ যারা পাগড়ি পড়ে না লোকে যাবে একটা আয়নাও থাকে কেননা পাগড়ি বাংতে আয়না লাগে তো নাইলে এটা সুন্দর মতে বান্ধা হয় না শুধু সান্ত্বনা দিতে পারবে আমার কথা রাগ হয়ে যান না আজকে নবীর তরিকা আমরা উড়ে গেছি আমরা সুখে থাকি কি করে শান্তিতে থাকি কি করে আল্লাহর হুকুমের না ফরমানি আল্লাহ মাইনা নিতে পারে কিন্তু বন্ধুরটা মাইনা নিতে পারে আছে দুনিয়াতে প্রবাদ বাক্য আছে যে তুই আমাকে একা কি জুতা মারতি আমার কোনো আপত্তি ছিল না আমার সামনে আমার মেহমানের সাথে কেন এটা করলি এটা সমাজে প্রচলন আছে আল্লাহ বন্ধুরটা সইতে পারে তো যেটা দেখি বুঝে আসে কিনা বন্দিগি এই জন্য যেন আত্মার প্রয়োজন মেটে তস্পি তাহালিল এই জন্য যেন আত্মার প্রয়োজন মেটে যে ইবাদত এই জন্য আত্মার প্রয়োজন মিটে এক সময় ছিল এটাই কুরআন প্রশংসা করছে ফালিয়াতানা ফাসিল এক সময় প্রতিযোগিতা ছিল আর কোরআনে এটারই হুকুম তানা ফাসু বিল বিরজি প্রতিযোগিতা লাগাও এটার প্রতিযোগিতা করো কিন্তু আজকে প্রতিযোগিতা নাই আজকে কেউ বুঝতেই চায় না মানতেই চায় না অথচ দিতেছে আমি নির্যাতিত আমি নির্যাতিত একদিনও ভাবে না আমি কেন নির্যাতিত আমি কেন নিষ্পেষিত আমি কেন গৃহ্নিত আমি কেন দীক্ষিত আমি কেন অবহেলিত বলেন মুসলিম শাসকরা কোন ট্যাবলেট খাইছে অথচ দুনিয়ার মাসলা হল করতে হলে হ্যাঁ দুনিয়ার মাসলা হল করতে হলে দুই মিনিটের দরকার ছিল মুসলিম সমাজের মাসলা হল করতে হলে দুই মিনিটের সময় মুসলমান শাসকরা যদি বলতো যে আমরা আড়াইশো কোটি ষাটটা মুসলিম দেশ আমরা নিজেরা এক একটা অপরে ভাগ করে চলব না তোদের সাথে সম্পর্ক না সম্পর্ক তোমাদের যখন পিড়িত দুই কোটির সাথে দুইশো আড়াইশো কোটির সাথে না তো দুই কোটি লয়ে পড়া থাকো তোমাদের যখন পিড়িত এক দেশের সাথে পড়ে লোয়া ঘুমাও আজকে যদি মুসলমান শাসকরা ষাট দেশের মুসলমান শাসক এই থ্রেড দিয়া যদি চব্বিশ ঘন্টায় সমাধান চায় দেখেন পঁচিশতম ঘন্টায় দুনিয়ায় কি কি ঘন্টি বাজে কিন্তু কি ট্যাবলেট খাইছে ওরা মুখই করতে পারে না ওরা বলতেই পারে না ওরা বলতেই পারে না মুখই খুলতে পারে না মুখই করতে পারে না বলতেই পারে না আল্লাহ তো চোখ দিয়ে আঙ্গুল দিয়ে দেখাইতেছে আচ্ছা আপনারা বলেন আপনাদের ঘরে ব্যবহৃত তো যত কাপড় আলমারিতে আছে দুই চার পাঁচ বৎসর কাপড় না কিনলে চলবে না চলবে না না ল্যাংটা থাকবেন না ল্যাংটি পরবেন চলবো না চলবো না বুকে হাত দিয়ে বলেন তো সবাই চলবে চলবে না আপনি পাঁচ বছর না কিনলেন কিনবুই না পাঁচ বছর পরে দেখা যাবে তোমরা সাইজ হইলে না না কেননা আমাদের কাছে মাসলা আছে ওদের কাছে মাসলা নেই আমাদের কাছে মাসলা আছে কাপড় সিলাইয়া পড়া যায় আবার শূন্য তো আবার সোয়াবও মিলবে আবার নবীর শূন্য তাদায় হবে সাহাবাদের শূন্য তাদায় হবে কেমতের দিন ওনাদের সামনে সাথে আসর হবে ওগু কাছে মাসলা নাই আমার কাছে তো মাসলাও আছে সিলাইয়া পড়ন যায় আগে তো পড়তোই মাচাচি করে দেখছি শাড়ি শিরা গেলে শিরা পড়তেন একবারে না পারলে স্বামীকে বলতেন এখন আর পারা যায় না দেখো চেষ্টা করে একটা শাড়ি আনতে পারো কিনা তখন স্বামী একটাই দিসে এখন তো প্রতি মাসে কয় আসে দিকে কেছে বান্ধবী সান্ধবী দেখো না ওরা মেচিং করে দাওয়াতে যায় আমি মেচিং করে যাবো না এই জন্য যত দাওয়াত তত ড্রেস ঠিক না হ্যাঁ সত্য তো অসুবিধা নেই আমার কাছে যুক্তি আছে আমি যুক্তি দিয়ে মিলিয়ে দিতেছি আপনাদেরকে মুসলমান দশ বৎসর না কিনলেও চলবে কিন্তু ওগো চলবে না কেন ওদের সিস্টেম নাই ব্যবহারিত কাপড় আলমারিতে রাখা ওদের সিস্টেম হলো ব্যবহারিত কাপড় ডাস্টবিনের মতো বক্স রাখা আছে রাস্তায় ওইটায় রাখ কিদা বিদা ওরা না কিনলে দুই দিন পরে ল্যাংটা কি দুই দিন পরে নাইলে বিকে নি পড়া করতে হইবো আমরা কাপড় পরি ঘুরব কিন্তু কি ট্যাবলেট খাইছে আমার শাসকরা এটা তো জানি না মুসলিম জগতের লিডাররা কোন ট্যাবলেট খাইছে কোন ট্যাবলেট খাইয়া ফেলছে ওরা জানি না যে ওরা এক হইতে পারে না মুখ খোলা বলতেও পারে না এক হয়ে যদি মুখ খোলা বলতো হায় হায় কবে যে কে আসবে আর মুসলিম লিডার করে শিখাবে আর বুড়ির মতো একদিন ওরও চিৎকার জেবে যেমন বুড়ি চিৎকার জিতেছিল রবি তামিল হা রাদার তাফি হা আন্না আব্বা আকা দিব লম্বা কাহিনী বকরির দুধ খায়া বলে বাঘ বড় হইসে আর বকরির আওয়াজই দিতেছিল বকরির সাথেই ঘুরতেছিল একদিন ঘুরতে ঘুরতে আরেক বাঘের সামনে যখন পড়া গেছে তো বাঘ ওর চোখ খুলে দিছে আরে তুই কেন ওদের সাথে ঘাস খাস ওদের মতো আওয়াজ করস আর ওদের লোকে ঘুরে বেড়াস তো বলছিল যে এদের দুধ খেয়েই তো আমি বড় হইছি হইলে কি সে তুই আসল মজা তো দেখোসিনাই তোর ডাক এটা না তোরে ডাক শিখায়া দিসে বলছে আমার খাওয়া আমি একটা মাইরা তোরে দেখাইতেছি তো মাইরা যখন রক্তে মুখ লাগায়া দিয়েছে খায়া দেখে গাছে আর কি মজা রক্তে তো আরো মজা কষতে তো আরো মজা তো দুইজনে মিলা পুরা বকরির পাল সাফা করে দিছে তো বিকালবেলা বুড়ি আইসা দেখতেছে সব পোড়া আছে ওই বাঘের বাচ্চা নাই তো বুড়ি চোখের পানি মুসতেছে আর বলতেছে আরবিতে কবিতা তা মিন্দুর রিহা ও গাদার তাফিহা এর ছনের দুধ খাই তো তুই বড় হইলি হায় তুই এদের সাথে গাদ্দারি করলি কি করে ফমন আম্বা কান্না আবা কা দিবু তোকে কে বইলা দিল যে তোর বাপ দাদা পাক ছিল তা আমার শাসকদেরকে কে বুঝাবে কোন দিন আইসা বুঝাবে যে তোমরাও ছিল আজকে তো টেবলেট খায় মুসলিম জগতের শাসকরা পড়া আছে নাইলে ফিলিস্তিনের মাসলা মুসলমানের মাসলা দুই ঘন্টার ব্যাপার না সারা দুনিয়া কোলপাল করে দিতে পারে মুসলমান